আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিসমিল্লাহ বেনারসি শাড়ি পেজ থেকে চলে আসলাম। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর বেনারসি শাড়ি দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটি, এটাকে আপনারা হচ্ছে পেস্তা কালারও বলতে পারেন অথবা হচ্ছে অলিভ কালারও বলতে পারেন। তো এটার সাথে আপনার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা। খুব সুন্দর করে আপনার একেবারে পিটানো ডিজাইনটা করা আছে। আমি একটু আপনাদের দেখাচ্ছি। যারা হচ্ছে বিয়ের জন্য কন্ট্রাস্ট চাচ্ছে, এই শাড়িগুলো শুধু বিয়ে না, রিসিপশনের জন্য, পার্টির জন্য, সবকিছুর জন্য কিন্তু বেস্ট হয়ে যাবে। আর আঁচলের পোর্শনটা থাকছে আপনার পেটানো গর্জেস। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর করে আপনার লক করা আছে, কোনোভাবে চুড়িতে আংটিতে বাঁধবে না। আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা ব্লাউজের পোর্শনটা, চওড়া একটা পার করা আছে স্লিপে দেওয়ার জন্য, প্লাস হচ্ছে ব্লাউজের ব্যাক পোর্শনে দেওয়ার জন্য। তো কন্ট্রাস্ট শাড়ি, তো এই শাড়িটা আপনার অল ওভার ডিজাইনটা আছে, সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর করে নিখুঁত ভাবে হচ্ছে আপনার ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজাইনটা একটা চেন টাইপের, আপনার একটা চেন টাইপের বলি অথবা লতানো টাইপের ডিজাইনটা হবে আর কি। আর পাটটা আমি একটু দেখিয়ে দিই। তো পাটটা থাকছে আপনার খুবই খুবই সুন্দর করে একবার নিখুঁত ভাবে পিটানো ডিজাইনটা করা আছে। আর আঁচলটা তো আপনার আরো বেশি সুন্দর। তো এরকম সুন্দর একটি কন্ট্রাস্ট শাড়ি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন আহ চার থেকে ছয়ের মধ্যে। তো এই কন্ট্রাস্ট শাড়িটা যার চাই এভাবে স্ক্রিনশট নেবেন। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জই আপনারা পেয়ে যাবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যার যে স্ক্রিনশটটা নিয়ে নিই, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে একটি শাড়ি। যারা হচ্ছে কন্ট্রাস্ট চাচ্ছে না, ম্যাচিং চাচ্ছে, তারা কিন্তু এটা নিয়ে নেবেন ইজিলি। এই শাড়িগুলো আপনারা কিন্তু পার্টিতে প্লাস হচ্ছে রিসিপশন, আর যদি দোপাট্টা অ্যাড করেন তাহলে তো পুরো বিয়ের বেনারসি হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসেও কিন্তু এই শাড়িগুলো পারচেজ করতে পারেন, যেহেতু আমাদের শোরুম আছে। আমাদের শোরুম অ্যাড্রেস মিরপুর দশ বেনারসি পল্লী, ছয় নাম্বার রোড এবং উনিশ নাম্বার হাউস। আর এই শাড়িটা আপনার থাকছে অল ওভার কাজ করা আছে আপনার গোল্ডেন শাড়ি দিয়ে। গ্রিন কালার শাড়িটা যার চাই এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিই। নেক্সট আপনাদের জন্য একটি রেড কালার নিয়ে চলে আসলাম। অনেক আপুদের চাহিদা রিকমেন্ড থাকে যে বিয়ের জন্য রেড কালার দেখবে, এটা হচ্ছে আপনার একটা কমন কালার। তো এইরকম সুন্দর শাড়ির সাথে আপনার একটা দোপাট্টা অ্যাড করে যদি পরেন কত সুন্দর হবে, তাই না? রেড কালারটা হচ্ছে আপনার পুরো হচ্ছে সিঁদুর যে রেড কালার আমরা বলি, একবারে সেই রেড কালারটা খুবই সুন্দর একটি কালার। আর ডিজাইনটা তো পুরো অল ওভার তো দেখতেই পাচ্ছেন, পুরো হচ্ছে আপনার লতানো একটা ডিজাইন করা আছে, ঘিচিমিচি, মানে ডিজাইনটা খুব সুন্দর। আঁচলটা হচ্ছে আপনার পুরাই গর্জেসের উপরে। তো এই শাড়িটা যার চাই এভাবে একটা স্ক্রিনশট নেবেন, খুব সুন্দর একটি রেড কালার। স্ক্রিনশটটা নিয়ে নিই আমরা সবাই। আচ্ছা, তারপরে আপনাদেরকে একটা অফ হোয়াইট কালারের মধ্যে একটি শাড়ি দেখাচ্ছি। এটা আপনার সম্পূর্ণ পেয়ে যাবেন ম্যাচিং, কোনো কন্ট্রাস্ট না, পুরো একেবারে ধপধপে যে সাদাটা আমরা বলি না, সেটা কিন্তু না, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, তো অফ হোয়াইট কালারের মধ্যে এটাকে আপনারা চাইলে কিন্তু ক্রিম কালারটাও বলতে পারেন, বাট এটা হচ্ছে আপনার ধবধবে সাদা না, অফ হোয়াইট প্লাস হচ্ছে আপনার ক্রিম কালারটাও বলতে পারেন। আর এটা হচ্ছে আপনার সেটার মধ্যেও উপরে থাকছে আপনার গোল্ডেন জারিদের ডিজাইনটা করা। তো এখনকার বিয়েতে দেখি বেশিরভাগ আপুরা অফ হোয়াইটের সাথে একটা অফ হোয়াইট মানে গোল্ডেন দোপাট্টা নিয়ে নেয়, সেটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। ওকে, তো এই শাড়িটা যার চাই এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিই। পার্পেল, ওয়াও, কালারটা তো সেই সুন্দর, আমার তো ফেভারিট একটি কালার। এন্ড এটার যে ডিজাইনটা দেখছেন পেস্কি ডিজাইন, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো সবার হচ্ছে অল ওভার ডিজাইন চায় না, কেউ হচ্ছে একটু তেজকা ডিজাইন, কেউ হচ্ছে আপনার লতানো, কেউ অল ওভার। তো সবার কথা চিন্তা করে আজকে আমি যে কালারগুলো নিয়ে চলে আসছি, ডিজাইন কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট থাকছে, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না। তো এটা হচ্ছে আপনার ব্লাউজের পোর্শনটা। বেনারসি শাড়ির একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটার আপনার ব্লাউজের পোর্শনটা দিয়ে দেয় এক গজের উপরে, কারণ আপনার খুব সুন্দরভাবে ইজিলি ভাবে আপনারা থ্রি কোয়ার্টার ফুল সবভাবে আপনার ব্লাউজটা বানিয়ে পড়তে পারবেন। আর এটার বডি ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে তেসকা করে আপনার একটা লতানো ফ্লাওয়ার টাইপের ডিজাইনটা করা আছে, আর পাটটা থাকছে আপনার খুবই সুন্দর পেটানো। প্রত্যেকটা শাড়ি আপনার আলাদা আলাদা সৌন্দর্য। আচ্ছা, তো এই শাড়িটা যার চাই একটা স্ক্রিনশট নিয়ে নি। পিঙ্ক কালার, ওয়াও, কালারটা জোস না, পিঙ্ক কালার। তো আপুরা অনেক অনেক আপুরা পিঙ্ক লাভার আছে, তো এরকম রিসিপশনের জন্য, পার্টির জন্য, প্লাস বিয়ের জন্য এরকম একটা পিঙ্ক কালার কিন্তু চাই, তাই না? তো এই আপুদের কথা চিন্তা করি আমি একটা অল ওভার ডিজাইনের পিঙ্ক কালার নিয়ে চলে আসছি। সম্পূর্ণ আপনার একটা ফ্লাওয়ার ডিজাইন করা অল ওভার কাজ পাবেন। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। প্রত্যেকটা শাড়িতে আঁচলের আগে আপনার ব্লাউজের পোর্শনটা পেয়ে যাবেন। আমি কিন্তু প্রত্যেকটা শাড়িতে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার একটু ডিফারেন্ট ডিজাইনটা আমি একটু আপনাদের বলে দিই, যে নিচে যে পাটটা পাচ্ছেন কি সুন্দর বড় আপনার চওড়া করে পাটটা করা আছে, একেবারে পেটানো একটা পাড় করা আছে। আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিই, খুব সুন্দর একটি কালার। আজকে আপনাদের আমি বেশি না, পাঁচ থেকে ছয়টা শাড়ি দেখিয়েছি। তো অনেক আপুদের রিকমেন্ড কালারের শাড়িগুলো আজকে। তো এই ধরনের শাড়ি প্লাস এর থেকে দামি শাড়ি পিওরের মধ্যে বেনারসি অথবা স্টোনের বেনারসি আমাদের শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যেহেতু আমরা হোলসেলার, আমরা হচ্ছে হোলসেলে বিজনেস করি, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসেও পারচেজ করতে পারেন। এক পিসও কিন্তু আপনার হোলসেল প্রাইসই পেয়ে যাবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিই, মিরপুর দশ বেনারসি পল্লী, ছয় নম্বর রোড এবং উনিশ নম্বর হাউস। আর অনলাইন ভাবে আজকের শাড়িগুলো যদি আপনাদের ভালো লাগে পারচেজ করবেন। কিভাবে পারচেজ করবেন? স্ক্রিনশট নেবেন, ইনবক্সে আপনাদের ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। একশো টাকা ডেলিভারি চার্জই আপনারা ঢাকার মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তো আজকের ভিডিওটা আর লং করছি না, নেক্সট ভিডিওতে আরো বেশি বেশি কালেকশন আপনাদেরকে দেখাবো। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে? আর ফেসবুকে যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের পেজ যেহেতু নিউ, আমরা চেষ্টা করব আপনাদের ভালো ভালো কালেকশন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।